হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? যারা চাচ্ছেন মেডিসিন ছাড়া সময়টাকে বৃদ্ধি করতে, যারা চাচ্ছেন আপনার পেনিসটাকে আগের থেকে একটু বড় এবং একটু মোটা, একটু শক্তিশালী করতে, এবং যারা চাচ্ছেন সহবাসের সময়টা বৃদ্ধি করতে, তাদের জন্যই আজকে আমাদের এই প্রোডাক্ট ৮" ইঞ্চি জাম্বু। এখন এগুলো করতে চাওয়া স্বপ্ন নয়, এগুলো বাস্তব, কারণ আপনার হাতে আছে ৮" ইঞ্চি জাম্বু কনডম। এই ৮" ইঞ্চি জাম্বু কনডম সকলেই ব্যবহার করতে পারবেন। যাদের পেনিসটা একটু দুর্বল আছে, যাদের পেনিসটা একটু ছোট সাইজ, তাদের জন্য এটা আরও বেশি ভালো হবে, কারণ এটার চামড়া পুরো আছে ৫ মিলি। এটা দিয়ে আপনি যখন কাজ করবেন তখন আপনার পেনিস অনেক সময় পাবে, কারণ আপনি যখন ১ থেকে ১.৫ মিনিট সময় পান, এটা যদি আপনার পেনিসে পড়েন, এটা ঘষা লাগার কারণে আপনার ১৫ থেকে ২০ মিনিট, এমনকি ৩০ মিনিট পর্যন্ত আপনি সময় পাবেন। আর যারা সময় বেশি পান তারা তো আরও বেশি পাবেন, কারণ এটা ব্যবহার করলে আপনার ঘষাটা কম লাগবে পেনিসে, তো সেক্ষেত্রে আপনার আউটও হবে দেরিতে। আর এটার সাইজ হবে লম্বায় ৮ ইঞ্চি, ভিতরে ৬.৫ ইঞ্চি জায়গা, গোড়ার দিক দিয়ে লক সিস্টেম আছে, আগা ১.৫ ইঞ্চি বাড়তি। এরকম একটি হাই কোয়ালিটির ৮" ইঞ্চি জাম্বো প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি, বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারি হয়। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।